আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবারও শক্তিশালী হয়ে উঠবে, সাবেক মোসাদ কর্মকর্তার ঘোষণা। আরো জানিয়ে দিব, পানি যুদ্ধের পথে চীন ভারত, ঝুঁকিতে বাংলাদেশ। যুদ্ধের লক্ষ্য অর্জনে ইসরায়েল ব্যর্থ হয়েছে, সাবেক জেনারেলের ঘোষণা। এবার আয়রন ডোম নির্মাণের যুদ্ধের ঘোষণা ট্রাম্পের। মার্কিন বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিত, চাপে রয়েছে পাকিস্তান। যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য আমেরিকা ফ্রান্স সমানভাবে দায়ী, তীব্র নিন্দা জানালো ইরান। এদিকে জেনিনে ইসরায়েলের আগ্রাসনের মধ্যে উত্তর গাজা লক্ষ লক্ষ ফিলিস্তিন ফিরতে শুরু করেছে। এবং সর্বশেষে জানিয়ে দেব, সকালে ইসরায়েলে বহু সংখ্যক এফ থার্টি যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবার শক্তিশালী উঠবে, সাবেক মোসাদ কর্মকর্তা। ইহুদিবাদী ইসরায়েল চ্যানেল চোদ্দ জানিয়েছে যে শাসক গোষ্ঠীর সৈন্যরা কান্নার মধ্য দিয়ে নেতজারিম অক্ষ বা উত্তর গাজা ছেড়ে চলে গেছে এবং তারা বলেছে যে যদি তারা আবারও গাজার যুদ্ধে ফিরে আসে তাহলে তাদের মৃত্যুর ভাগ্যে জুটবে। ফোরটিন এর উদ্ধৃতি দিয়ে রায় আল ইউম সংবাদ সংস্থা আরো জানিয়েছে, ইসরায়েলি সৈন্যরা নেতজারিম অক্ষ ত্যাগ করেছে, যেখানে গাজা শহর উত্তর অংশকে মধ্য দক্ষিণ অঞ্চল থেকে আলাদা করার জন্য তারা সেখানে মোতায়েন ছিল। পাঁচটুটির মধ্যে চোখের জল ফেলতে ফেলতে ইসরায়েলি সৈন্যরা বলেছে যে তারা মনে করেন যে এক বছরের বেশি সময় ধরে গাজা তারা যা করছে তা বৃথা হয়ে গেছে। ফিলিস্তিন শরণার্থীদের উত্তর গাজা উপত্যকায় ফিরে যাওয়ার অনুমতি দেওয়ার বিনিময়ে ইহুদি আবদেল ছয় জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার জন্য হামাস আন্দোলনের সাথে ইসরায়েলি সরকার একটি চুক্তিতে পৌঁছানোর পর সোমবার ভোরে নেতজারিম অক্ষ থেকে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার করে নেয়। সোমবার সন্ধ্যায় ইসলামী জিহাদ আন্দোলন আল কুদস ব্রিগেড সামরিক শাখা একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে উনত্রিশ বছর বয়সী বন্দী ইহুদিবাদী ইদবিল তার পরিবারকে একটি বার্তা পাঠিয়েছে যে ইঙ্গিত দিয়ে যে বেঁচে আছেন। এই ভিডিওতে ফিলিস্তিন প্রতিরোধকারী হাতে ইহুদিবাদী এই মহিলা যুদ্ধবন্দী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি যুদ্ধবিরতি অব্যাহত রাখতে কাজ করার আহ্বান জানিয়েছে, যাতে সমস্ত বন্দী তাদের বাড়িতে ফিরে যেতে পারে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মহিলা ইহুদি সৈনিক আরবেল ইহুদার মুক্তির বিনিময়ে লক্ষ লক্ষ ফিলিস্তিন উত্তর গাজা তাদের এলাকা ফিরিয়ে নেওয়ার শর্ত দিয়েছিল।
গাজায় হামলা চালানোর আগে নেতানিয়াহু দাবি করেছিলেন যে তিনি সামরিক আক্রমণের মাধ্যমে হামাসকে ধ্বংস করবেন এবং বন্দী ইহুদিবাদী সৈন্যদের মুক্ত করবেন। সূত্র পার্স টুডে। পানি যুদ্ধের পথে চীন ভারত, ঝুঁকিতে বাংলাদেশ। স্থানীয়দের বিক্ষোভ উপেক্ষা করে অরুণাচল প্রদেশে চিয়াং নদীর বাঁধ দিতে যাচ্ছে ভারত। উদ্দেশ্য হল একই নদীর উজানে চীনের তৈরি বাঁধকে টেক্কা দেওয়া। কিন্তু এই দুই পাল্টা পাল্টি বাঁধ তৈরি দৌড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভাটির দেশ বাংলাদেশ। ভারতের উত্তর পূর্ব অরুণাচল প্রদেশে চিয়াং নদীর ধারে জড়ো হয়েছে একদল বিক্ষোভকারী। পরন্তু বিকেলে শীতে উপেক্ষা করে সরকার বিরোধী স্লোগান দিয়ে যাচ্ছেন তারা। আনিসিয়াং সিয়াংমাং এর উপর কোনো বাদ হবে না, গ্রামে বিক্ষোভকারীদের স্লোগানে শোনা যায়। পারং গ্রাম এবং আশপাশের এলাকায় বাস করেন কৃষিজীবী আদি নিগোষ্ঠীর মানুষ। শত শত মানুষ বছর ধরে অরুণাচলে পাহাড়ি এলাকায় বয়ে চলা চিয়াং নদীকে পবিত্র মেনে আসছেন তারা। কিন্তু বর্তমান এই নদী গ্রাম এবং এমনকি তাদের জীবিকা পাড়াতে পড়তে যাচ্ছে হুমকির মুখে, কারণ চিয়াং নদীর উপর তৈরি হচ্ছে ভারতের বৃহত্তর বাঁধ। রিপোর্ট আল জাজিরা। যুদ্ধের লক্ষ্য অর্জনে ইসরায়েল ব্যর্থ হয়েছে সাবেক জেনারেল। ইসরায়েলের সাবেক জেনারেল গিউরা আইল্যান্ড বলেছেন, এই যুদ্ধ ইসরায়েলের জন্য খুবই বাজেভাবে শেষ হয়েছে। আল জাজিরা খবর অনুসারে উত্তর গাজায় ইসরায়েল সেনাবাহিনী সংগঠিত ধ্বংসযজ্ঞের পর হাজার হাজার ফিলিস্তিন তাদের ধ্বংসপ্রাপ্ত এলাকায় ফিরে আসছেন। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি অংশ হিসেবে তারা নিজ বাসভূমি ফিরছেন। জেনারেল আইল্যান্ড বলেছেন, নেটজারিম করিডোর খুলে দেওয়ার মাধ্যমে ইসরায়েল হামাসের উপর যে কৌশলগত প্রভাব ছিল তা হারিয়েছে। তিনি বলেন, আমরা এখন হামাসের করুণার উপর নির্ভরশীল। জেনারেল আইল্যান্ড দাবি করেছেন, ইসরায়েলের যুদ্ধের প্রধান লক্ষ্যগুলো পূরণ হয়নি। এর মধ্যে রয়েছে হামাসকে ধ্বংস করা, তাদের শাসন ক্ষমতা থেকে সরানো এবং ইসরায়েল বন্দীদের নিরাপদ প্রত্যাবর্তন নিশ্চিত করা। তার ফলে হামাস তার প্রায় লক্ষ্য অর্জন করেছে। জেনারেলদের পরিকল্পনা বইয়ের লেখক জেনারেল গিউরা আইল্যান্ড উত্তর গাজাকে একটি বৃদ্ধ সামরিক এলাকা হিসেবে ঘোষণা করেছেন, মানবিক সহায়তা বন্ধ করা, যেখানে অবশিষ্ট ব্যক্তিদের যোদ্ধা হিসেবে বিবেচনা করার কথা বলেছে। এদিকে ইসরায়েল নাইট্রোজেন করিডোর খুলে দেওয়ার পর দুই লাখ ফিলিস্তিন উত্তর গাজা ফিরে এসেছেন। ক্রসিং খোলার দুই ঘন্টার মধ্যে প্রায় দুই লক্ষ ফিলিস্তিন উত্তর গাজা ফিরেছেন। তাদের মধ্যে অনেকে আছেন যারা পনেরো মাসের যুদ্ধের পর প্রথমবারের মতো প্রিয়জনদের কাছে ফিরছেন। অনুমতি পাওয়ার পরপরই ফিলিস্তিনরা হেঁটে উত্তর গাজার দিকে যাত্রা শুরু করে। সূত্র ইন্ডিয়া টুডে। আয়রন ডোম নির্মাণের ঘোষণা ট্রাম্পের। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চারটি নির্বাহী আদেশ দিয়েছেন। এর মধ্যে একটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম নির্মাণ। মঙ্গলবার এক প্রতিবেদন দেশটির সংবাদ মাধ্যম ওয়াশিংটন টাইমসের তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় সোমবার ট্রাম্প দক্ষিণ ফ্লোরিডায় তার গলফ রিসোর্ট ট্রাম্প ন্যাশনাল ড্রল নিয়মিত রিপাবলিকান আইন প্রণেতাদের এক সমাবেশে বক্তব্য দেন। সেখানে তিনি প্রতিশ্রুতি দেন, যুক্তরাষ্ট্রে একটি নির্বাহী আদেশের মাধ্যমে আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচি নির্মাণের নির্দেশ দিবেন তিনি। ডোনাল্ড ট্রাম্প আরো বলেছেন, আমাদের শক্তিশালী আরো শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকা প্রয়োজন, আর কিছুক্ষণের মধ্যে আমি চারটি নতুন নির্বাহী আদেশ স্বাক্ষর করব। এ সময় তিনি আরো বলেন, প্রথম আদেশটি হলো আধুনিক আয়রন ডোম মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণের কাজ অবিলম্বে শুরু করা, যা আমেরিকার সুরক্ষা দিতে সক্ষম হবে। সূত্র ইন্ডিয়া টুডে। মার্কিন বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিত, চাপে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশ সব ধরনের সহায়তা কার্যক্রম স্থগিত করেছে এবং নতুন সাহায্য অনুমোদন রেখেছে। দেশটির ফাঁস অভ্যন্তরীণ নথিতে গত এই তথ্য জানা গেছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তা ও বিদেশি দূতাবাসগুলো এই নির্দেশনা পাঠানোর খবর। যুক্তরাষ্ট্রের এই বৈদেশিক সহায়তা কার্যক্রম স্থগিতে অনেক আদেশে প্রভাব পড়বে। মঙ্গলবার আঠাশে জানুয়ারি জিও নিউজের প্রতিবেদন বলা হয়, যুক্তরাষ্ট্রে এই সিদ্ধান্তের কারণে পাকিস্তান সরকারের এগারোটি কার্যক্রম সরাসরি প্রভাব পড়বে। জিও নিউজ বলেছে, পাকিস্তানের বিভিন্ন খাতে এর প্রভাব পড়বে। এর এর মধ্যে জ্বালানি পাঁচটি খাত, অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে সম্পৃক্ত চারটি খাত, কৃষির পাঁচটি খাত এবং শিক্ষার চারটি খাত, স্বাস্থ্য চারটি খাতের সরাসরি প্রভাব পড়বে। এর আগে বিবিসির প্রতিবেদন বলা হয়েছে, ফাঁস হওয়ার এই নথি অনুযায়ী আগামী নব্বই দিনের জন্য সব মার্কিন বৈদেশিক সহায়তা কর্মসূচি সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। প্রাথমিকভাবে সব বৈদেশিক সহযোগিতা স্থগিত করা হয়েছে, যেগুলো বর্তমান মার্কিন প্রশাসনের পররাষ্ট্রনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা খতিয়ে দেখা হবে। যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য আমেরিকা ফ্রান্স সমভাবে দায়ী, তীব্র নিন্দা জানালো ইরান। দক্ষিণ লেবাননে নিজ বাড়িঘরে ফিরতে আসতে উন্মুখ জনতার উপর ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ হামলা তীব্র নিন্দা জানিয়েছে ইরান। তেহরান বলছে, তেল আবিব এই হামলা চালিয়ে হিজবুল্লাহর সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাখাই এই নিন্দা জানিয়ে বলেছেন, ইসরায়েলি সেনারা বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে মানবিক আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং সুস্পষ্ট যুদ্ধাপরাধ করেছে। গত নভেম্বরে হিজবুল্লাহর সঙ্গে স্বাক্ষরিত এক যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে ইহুদিবাদী সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়ার কথা ছিল, কিন্তু তেল আবিব তা না করে উল্টো গত রোববার ষাট দিনের সময়সীমা অতিক্রম হওয়ার পর দক্ষিণ লেবানন যেসব অধিবাসী তাদের ঘর বাড়িতে ফিরে যাচ্ছিলেন, ইহুদিবাদী সেনারা তাদের উপর নির্বিচারে গুলি চালায়। এতে বহু মানুষ হতাহত হয়েছেন। সূত্র আরব নিউজের। জেনিনে ইসরায়েলের আগ্রাসনের মধ্যে উত্তর গাজার যুদ্ধ হতাহত ফিলিস্তিনরা ফিরতে শুরু করেছেন। সকাল থেকে ফিলিস্তিন উদ্বাস্তুদের উত্তর গাজা উপত্যকায় ফিলিস্তিনি শরণার্থী শিবিরে ফিরিয়ে নেওয়া প্রক্রিয়া শুরু হয়েছে। সোমবার সকাল থেকে হাজার হাজার ফিলিস্তিনি শরণার্থী শিবির উপকূল আল রশিদ রাস্তা দিয়ে গাজা শহর এবং উত্তর গাজা উপত্যকায় ফিরে আসতে শুরু করেছেন। আজ সকালে ফিলিস্তিনরা গাজা উপত্যকায় উত্তরাঞ্চলে তাদের বাড়ি ফিরে যাওয়ার ঘোষণার পর থেকে উদযাপন শুরু হয়। পার্স টুডে অনুসারে ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এ বিষয়ে এক বিবৃতি ঘোষণা করেছে যে ফিলিস্তিন শরণার্থী শিবিরে প্রত্যাবর্তন ফিলিস্তিন জনগণের উপরে একটি বিজয়, এর অর্থ দখলদার পরাজয় এবং গাজা উপত্যকায় জনগণকে বাস্তুচ্যুত করার আরেক পরিকল্পনা ব্যর্থ হয়েছে। হামাসের বিবৃতিতে বলা হচ্ছে যে ফিলিস্তিনি শরণার্থী শিবিরদের তাদের বাড়িতে ফিরে আসার মাধ্যমে আবার প্রমাণ করেছে যে দখলদার সরকার তাদের ইচ্ছাশক্তি এবং প্রতিরোধ বজ্র ভেঙে দেওয়ার ফেলার অঙ্গীকার ব্যর্থ হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে বহু এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। ইসরায়েলের সাম্প্রতিক প্রতিশোধমূলক দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলায় ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছিল তেহরান। যে হামলায় নিজের সফল ঘোষণা করেছেন ইসলাম বিপ্লবী গার্ড কর্পসের কমান্ডার একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। তার মতে হামলায় ইসরায়েলে ইরানের উল্লেখযোগ্য সংগঠক সংখ্যক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করেছে। বুধবার তেহরানে এক সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি এই কথা ঘোষণা করেছেন। অপারেশন ইসরায়েলি সরকারের বিরুদ্ধে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান নব্বই শতাংশ সফলভাবে কার্যকর আঘাত এনেছে। এতে বহু সংখ্যক যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।